বিয়ার পদ্ধতি ছাড়া চলমান নির্বাচনের মাধ্যমে এফপিডিবি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে যদি উচ্চ গঠনের কোন ধরনের মাথা গোটা এই সিদ্ধান্ত বাংলাদেশে কার্যকর করার চেষ্টা করা হয় বাংলাদেশ খেলাফত মসজিদ সেটা বুঝতে জন্য আমরা মাঠে ইনশাআল্লাহ প্রশ্ন জমা দিয়েছি ট্রেনিং জমা দিই না সেই কলবই সম্মে সেগুলো সত্য উপরে আল্লাহ সবাই আল্লাহ খেলাফত কায়ে বিপদ ইসলামের বিপদ উচ্চ কক্ষ গঠনের সিদ্ধান্ত দিয়েছে কিন্তু বাংলাদেশের বর্তমান সর্ববৃহৎ রাজনৈতিক দল তার সঙ্গে জীব পছন্দ করে তারা নোট অফ ডিসেন্ট প্রদান করে মূলত উচ্চ কক্ষের কার্যকরীতাকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে আমি আজকের এই সনি কনভেনশন থেকে স্পষ্ট ভাষায় আমার বক্তব্য তুলে ধরতে চাই যদি উচ্চপক্ষে প্রপোজাল পদ্ধতিতে সদস্য নির্বাচনের ব্যবস্থা না থাকে তাহলে সেই বেকারপুর ভাষার উচ্চ কক্ষটা ভালো চাই না আমরা উচ্চপক্ষ বাস্তব এবং দেখতে চাই শুধুমাত্র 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 সেক্ষেত্রে যদি উচ্চপক্ষ পিআর পদ্ধতি নির্বাচন করাটা হয় আর যদি উচ্চপক্ষে পিআর পদ্ধতি ছাড়া সাধারণ নির্বাচনের মাধ্যমে এ তৃতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে যদি উচ্চপক্ষ গঠনের কোনো ধরনের মাথা বোটা এই সিদ্ধান্ত বাংলাদেশে কার্যকর করার চেষ্টা করা হয় বাংলাদেশ লাভমাসিশ সফল জন্য আমরা মাতামব আমরা সরকার ছাড়া অন্য কোন পক্ষকে অ্যাড্রেস করতে চাই না রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে আমরা কথা বলতে চাই তবে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবার জন্য বসে দিচ্ছেন আপনাদেরকে খুব ভালো করে বলে রাখি এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের পদে পদে আমাদের সহযোগিতার প্রয়োজন হবে যদি আমাদের সহযোগিতার কথা চিন্তা করেন তবে জাতীয় প্রত্যাশা যদি আপনার পূরণ করতে না পারেন মনে রাখবেন জুলাই আগস্ট বিপ্লবের মতো আমরা আবার রাজপথে নামবো আমরা অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দিই নাই সেই কথা ভালো করে মনে রাখবেন এই জন্য উচ্চ পক্ষ যদি তৈরি করতে হয় তাহলে বিয়ার পদ্ধতিতে যেটা প্রকৃত অর্থবহ একটি উচ্চ পক্ষ হতে পারে সেইভাবে যদি উচ্চ পক্ষ গঠন করা হয় তাহলে এই দুর্বল আর গরিব রাষ্ট্রের উপর নতুন করে আরো একশো এমপি পালন করবার তাদের ভরণ পোষণ তাদের বিরাশিতার ভোগ্য সামগ্রী সর্বহ করবো সর্বহ করবার এই বোঝা আমার এই দরিদ্র রাষ্ট্রের মেহনতি মানুষের খামে গড়াই রাষ্ট্রের উপর চাপিয়ে দেওয়ার কোন দূর ভীষণ করবেন না পরিষ্কার এটা আমাদের কথা কাজে আমি বলতে চাই সংস্কারের জায়গায় আমাদের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল নির্বাচন ব্যবস্থায় এমন কোন সংস্কার হবে যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলে আসা দুর্বৃত্তায়নের রাজনীতির পথ বন্ধ হবে বেশি শক্তির পথ বন্ধ হবে ভোট চুরির রাস্তা বন্ধ হবে কালো টাকার আধিপত্য বন্ধ হবে সন্ত্রাসবাদের আধিপত্য বন্ধ হবে এমন একটি একটি এই সক্ষম হবে সংস্কার কার্যকর করেই তারপরে নির্বাচনের ঘোষণা আসবে এটাই ছিল আমাদের দেশের মানুষের প্রত্যাশা কিন্তু গত পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা এই ধরনের ঘোষণা যেখানে সংস্কার বাস্তবায়নের নূন্যতম প্রত্যাশা নেই সেই ধরনের ক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কারের যে মহান দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর সেই দায়িত্ব পালনে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং সেই দায়িত্ব পালনে জাতীয়তাবাদী দল পক্ষ থেকে সবচেয়ে বেশি করা হয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ এরপরে দ্বিতীয় তাদের প্রাধান্যের বিষয় ছিল ফাঁসিবাদী খুনিদের বিচার নিশ্চিত করা সেখানে কিছু মামলা হয়েছে কিন্তু সেই মামলায় আজও পর্যন্ত দৃশ্যমান কাঙ্ক্ষিত মনের কোন অগ্রগতি সাধিত হয়নি ন্যূনতম একটি মামলায় অন্তত

প্রত্যাহার তো করেই এখন নতুন গান শোনানো করেছে আমাদেরকে অন্যান্য মামলা প্রত্যাহার হবে কিন্তু হত্যা এবং এই যে বিস্ফোরকালীন পারবো তারপরে হলো তাদের তৃতীয় যে প্রায়রিটির বিষয় ছিল নির্বাচনে এদেশের মানুষ মনে করে প্রতিটি রাজনৈতিক পক্ষ মনে করছে আজ বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা যে পরিস্থিতি পুলিশের যে নিষ্ক্রিয় ভূমিকা এবং সারা দেশে চাঁদাবাজার যে দৌরত্ব সারা দেশ জুড়ে যেভাবে অবৈধ কালো টাকার মালিকদের যে আধিপত্য সেই জায়গায় নিরীহ সাধারণ সৎ দরিদ্র মানুষের পক্ষে আগামী নির্বাচনে প্রতিনিধিত্ব করা তো কথা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা তো দূরের কথা অন্তর্বর্তীকালীন সেই পরিবেশ নিশ্চিত করতে হবে বড় বড় রাজনৈতিক দলগুলোকে সেজন্য নিজেদের দায়িত্ব পালন করতে হবে এবং সেই পরিবেশ নিশ্চিত করতে হবে যদি সেটা করতে ব্যর্থ হয় অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসের কাছ থেকে